আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? কিছুদিন আগে কিন্তু এখানে আসছিলাম, তখন ছেলে মেয়ে বলছিল এখান দিয়ে নাকি অনেক পানি যায়, কিন্তু এখন এসে দেখি সত্যি সত্যি কিন্তু পানি যাচ্ছে। আসলে এখানে খেতে পানি দেওয়া হচ্ছে। এই তো এখন দেখি ছেলে মেয়ে ঠিক কথাই বলেছিল। তো মেয়ে কিন্তু যেখান থেকে ফুল পাচ্ছে সেখান থেকে কিন্তু তুলে নিচ্ছে, আম্মুকে, ওর আম্মুকে দিবে, আম্মু নাকি খুশি হয়ে যাবে। তো এই তো আয়াত, দেখাও তো ফুলটা, এই যে এই ফুলটা নিয়েছে। আয়াত, ফুলটা কাকে দিবে তুমি?
আম্মুকে।
কেন দিবে? আম্মুকে কেন দিবে? আম্মু খুশি হয়ে যাবে?
পাতা যাইতেছে।
পাতা যাইতেছে?
হ্যাঁ,
হ্যাঁ, পাতা পানিগুলো কই যায় দেখো তো,
ওখানে।
পানিগুলো খেতে যাচ্ছে, তাই না?
হ্যাঁ
এখানে কিন্তু টমেটো গাছ আছে, আর এটা মনে হচ্ছে সম্ভবত বটবটি গাছ। আসলে এখানে যে সবজি লাগায় না কেন, মানে আমার মনে হয় ফলন ভালো হয়, কারণ একদম রোদ সব সময় থাকে কিন্তু এখানে। আম্মু চলো আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ, আমি এখন পাতা দেওয়া হয়নি।
পাতা দেওয়া হয়নি, কখন হবে?
না,
হ্যাঁ, কখন হবে
মা একটু বল পাতাতে দাও তো একটু।
বলো? বড় পাতা দিব?
হ্যাঁ,
কি করবে বড় পাতা দিয়ে? ফেলবে? হ্যাঁ, পড়েনি, পানিতে পড়েনি, এভাবে পড়তে হয়। এই যে তো গাইস, আয়াত কিন্তু খুব মজা পাচ্ছে এখানে এসে, যেহেতু পানি আছে।
যাইতেছে
আসলে এমনি তো ওর পানি দেখলে কিন্তু হুঁশ থাকে না, যেখানে পানি থাকে সেখানে আয়াত থাকে।
মা কত
পাতা কি হয়েছে?
মা, মা একটু বড় পাতা নিয়ে আসি।
এটা হচ্ছে গ্রামের ছেলেদের স্টাইল, লুঙ্গি উপরে তুলে রাখে। আম্মু চলো, আর পাতা দেয় না, চলো চলে যাই, বাসায় চলে যাই।
না, আমি দিবি
না আর দিও না,
একটা।
আর দিও না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।